24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ পেয়েছি বাংলাদেশ রাষ্ট্রকে আবার নতুন করে গড়ে তোলার। সেই রাষ্ট্র গড়ে তোলার লড়াই করছে এনসিপি এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে স্বৈরাচারের পতন ঘটেছে, জাতীয় নাগরিক পার্টি এবার বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবে। সেই যে স্বাধীনতার ঘোষণাপত্রে আমাদের আকাঙ্ক্ষা ছিল, 24-এর গণ অভ্যুত্থানে যে বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবে এই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। ফলে মেহেরপুরের থেকে যে স্বাধীনতার ঘোষণাপত্রের ডাক এসেছিল, আমরা চাচ্ছি নতুন করে জুলাইয়ের ঘোষণাপত্র তৈরি করতে। এই ঘোষণাপত্রের মধ্য দিয়েই বাংলাদেশ রাষ্ট্রের যে সামনের দিনগুলোর যে পথরেখা, সেই পথরেখা তৈরি হবে, বাংলাদেশ রাষ্ট্রের বিনির্মাণের রূপরেখা তৈরি থাকবে। আমরা আমাদের এই পদযাত্রা চলমান রাখবো। ঝড় বৃষ্টি যতই বিপত্তি বাধা আসুক না কেন, এই পদযাত্রা 64 জেলায় পৌঁছাবে এবং 3ই আগস্ট শহীদ মিনারে ইশতেহার ঘোষণার মধ্য দিয়ে এই পদযাত্রা সমাপ্তি হবে। আজকে যারা আপনারা এসেছেন এবং মেহেরপুরে জাতীয় নাগরিক পার্টি পৌঁছে গিয়েছে, মেহেরপুর জাতীয় নাগরিক পার্টি কার্যক্রম শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করি মেহেরপুরের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি উপজেলায় জাতীয় নাগরিক পার্টির বিস্তৃতি ঘটবে।